আরবি আর সারফরাজের কথা, মাম্মি লাবিবা চালাচ্ছে।
Tata, bye bye.
সারফরাজ হচ্ছে ব্যথা নিয়ে এসে বসে আছে যে ব্যথা পাচ্ছে। সারফরাজের ব্যথা করতেছে, এখন ভালো লাগতেছে তাই।
না, হ্যাঁ, কালকেও করতে পারবো।
ও আমি নুসরাত রিধি, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা মোটামুটি ভালো আছি। এইদিকে আরবি কান্না করতেছে, আরবি ঘুম থেকে উঠে গিয়েছে। আর আজকে হচ্ছে সারফরাজ রাতের বেলা এত ব্যথা পেয়েছিল মাথায়, মাথায় এই পাশটা ফেটে গেছে একদম, ব্যান্ডেজ করে নিয়ে আসছি। আর মানে খেলতে খেলতে এরকম ভাবে ব্যথা পেয়েছে যা বলার মতো না। তো আজকে দিনটা শুরু করি, ব্লগটাও শুরু করি, সাথেই থাকে। আরবি যে এদিকে বসে বসে খেলা করতেছে, আজকে স্কুলে যায়নি, কারণ হচ্ছে আজকে সারফরাজের মাথা এই সাইড দিকে ফেটে গেছে। কালকে খেলার সময়, কালকে ঘোড়া দিয়ে খেলতেছিল, খেলার সময় যে ফেটে গেছে, সে এখন আজকে আর স্কুলে যেতে পারেনি।
না, কে তাকে
কে ওই তো কেটে একদম একদম চোখের এই পাশটা দিয়ে এতখানি এতখানি কেটে গেছে, রক্ত দিয়ে ভরে গেছিল। দাদু আমি একদম মানে, আরবি এই পাশে আসো, আরবি এই দেখ আরবি কি করতেছে। আরবি মাম্মি এটা ধরে না, এই যে এই যে মাম্মি এখানে আসো, এখানে আসো, এখানে আসো মাম্মি আসো। এখনো দাদা ভাইয়ের রুমে চলে যাবে, চলে গেছে।
এই ভিডিও দেখলে ভয় করবো, আর মাথা দেখলে এই ভিডিও দেখলে
হুম না ভয় লাগবে কেন, তুমি এখানে ব্যথা পেয়েছো, আর দুষ্টুমি করবে? আর দুষ্টুমি করো না, অনেকখানি ব্যথা পেয়েছে, আজকে চোখেও ব্যথা আছে।
এই এই যে এই যে এই যে এই যে এই যে
এখন বসে বসে খেলা করতেছে, আজকে স্কুলে নেই নি। এটা নিয়েছো তুমি, এটা তো তোমার আগেও ছিল, তুমি এগুলো আগেও কতগুলো কিনেছো। কি হয়েছে?
এটাই তো উল্টা ভূতের,
আসো এখানে, আসো এখানে আসো, আসো।
এটা তো উল্টার মতো না।
ওটার মতোই এটা, ওটার মতো না
সাইকেল
করতেছো সারফরাজ তুমি এগুলা কি আঁকছো, এগুলা কাকে এঁকেছো?
বন্ধ
দেখি, এটা তো স্কুলের না?
না,
হ্যাঁ এটা তো স্কুলের, তুমি এটা নিয়ে এমন খেলা করতেছো কেন?
এ ঘরে
না ঘরের না, তুমি ঘরেরটা তো আনি নাই। সারফরাজ এটা স্কুলে এঁকেছিল ফ্লাগ। আচ্ছা তুমি করো, নাহলে আরেকটা এনে দিবনি। তুমি এটা এঁকে বলছো, এটা তো স্কুলের বাবা, এটাতেই তাহলে তুমি আঁকবা, আর অন্যটাতে আঁকবা না, ঠিক আছে? এখানে সুন্দর করে একটা ফ্ল্যাগ আঁকো তো দেখি, ফ্ল্যাগ আঁকতে পারো? হুম স্কুলে আর কি আঁকা শিখিয়েছে?
আর কিছু
ফিশ।
হ্যাঁ,
ফ্ল্যাগ আঁকতেছে, কি আঁকতেছে এগুলা? ছোট করে আঁকো, ছোট করে আঁকো দেখি। এই তো সুন্দর হয়েছে, আর একটু সুন্দর হবে তাই না? মাথা ব্যথাটা পেয়েছে, সারা রাত আমাকে অনেক বিরক্ত করেছে, কান্না করেছে যে ব্যথা করতেছে ব্যথা করতেছে। মেডিসিন দিয়ে দিয়েছিলাম, তারপরে এখন ওই যে এই পাশটা দিয়ে যে আছে।
এত বলি যে বাবা দুষ্টুমি করো না, দুষ্টুমি করো না, তুমি তারপরও দুষ্টুমি করো। এখন ব্যথা পেয়েছো, ভাল লাগতেছে? আরবি ওর খাবারের এটাকে নিয়ে দুষ্টুমি যে করতেছে, আমাকে দুষ্টুমি করে আমাকে এরকম করে দেখতেছে। আরবি তুমি ঘুমাবে না? ঘুমাবে না তুমি? ঘুম আসবে কখন? কখন ঘুম আসবে? আরো পরে ঘুমাবে? আরবি হচ্ছে সারফরাজের মোটরসাইকেল নিয়েছে খেলার জন্য। এখন সারফরাজ তো নাই, সারফরাজ ওকে দিয়ে গেছে এটা খেলতে, কালকে রাতে দিয়েছে, কিন্তু সারফরাজ আগে এটা দিত না ওকে খেলার জন্য। আর আরবির এটাও একদম মানে আরও দুই এক দুই মাস আগে থেকে আরবির এইটা খুব পছন্দ, এত পছন্দ যা বলার মতো না, ওইটাকে খুব পছন্দ করে। আগে তো ধরে খেলতে পারতো না, দেখতে থাকতো, আর এখন তো মোটামুটি ধরতে পারে সব কিছু আল্লাহর রহমতে। এখন খেলা করতেছে, পড়েই গেছে। তো গরুর মাংস আজকে রান্না করে নিচ্ছি, পেঁপে দিয়ে আজকে গরুর মাংস রান্না করব। ভালো করে কষিয়ে নিচ্ছি। এই তো আজকে কলা আলু নিরামিষ করে নিয়েছি, হয়ে গিয়েছে। আর এইদিকে হচ্ছে পেঁপে আর গরুর মাংস দিয়ে রান্না করেছি। এই তো মলাই মাছ রান্না করেছি। আজকে আজকে আমাদের ইফতার। তো আজকে প্রেম আসছে, আরবি আর সারফরাজের কথা, মাম্মি, লাবিবা, আব্বু তো সারফরাজের দাদার রুমে, আব্বু মনে হয় ওই রুমে বসছে। প্রেম আরবি মাম্মির সাথে, আম্মু ওদিকে কাটতেছে। যে মাম্মি আরবিকে নিয়ে বসে আছে, প্রেম ওদিকে শোয়া, লাবিবা মোবাইল চালাচ্ছে, সারফরাজ হচ্ছে ব্যথা নিয়ে এসে বসে আছে যে ব্যথা পাচ্ছে। সারফরাজের ব্যথা করতেছে, এখন ভালো লাগতেছে তাই
কালকেও পড়তে পারবো না।
ও পড়তে পারবে না যে কালকে, এর জন্য ওর কাছে ভালো লাগতেছে যে কালকে পড়তে পারবে না। এই যে আব্বু বসে আছে এদিকে, আব্বু আরবির সাথে খেলা করতেছে। এই তো মাম্মিরা চলে গেছে, আরবিও ঘুমিয়ে গেছে, আরবি মাম্মির কোলেই ঘুমিয়ে গেছিলো, এখন ঘুমাচ্ছে। আর এই যে সারফরাজ এখন শুয়ে আছে, সারফরাজ নাকি এখন একটু মালটার জুস খাবে। আজকেও খাবার খেতে চাচ্ছে না বাচ্চাটা, আমার ব্যথা পেয়েছে যে, এখনো ব্যথাটা কমেনি, ব্যথাটা করতেছে নাকি। এখন মেডিসিন খাওয়াই দিব, একটু খাবার খাইয়ে মেডিসিনটা খাইয়ে দিব। বাবা নানা নানু আসছিল, ভালো লেগেছে? নানা নানু আসছে, ওর ভালো লেগেছে। আচ্ছা তুমি একটু রেস্ট নাও।